গাইস আমি চলে এসেছি বাবার বাড়িতে।
থাকবে video বলো ফটোর মধ্যে কেন থাকবে?
আগে থেকে তো ব্লগ শুট করিনি, এখন শুট করছি। তো দেখো এখন প্রথমে এসেই দেখছি হচ্ছে বোনের বিয়ের যে ফটোগুলো, মানে কি বলে এটাকে, অ্যালবাম, ফটো অ্যালবাম,
অ্যালবাম কি বলে জানে না।
আমরা তো বসে রয়েছি খাবার খাওয়ার জন্য।
অ্যালবাম দেখবো এখন। দেখি আমি নাকি কোথাও নেই, তাহলে আমি কেউ না,
হ্যাঁ, তোমরা না নিয়ে চলে আসলে
এটা এটা কে রে সিপু?
গাফিলতি।
গাফিলতি আমার না কিন্তু। ওই এইখানে ছবি তুলেছি, তারপর আলপনা দেওয়ার সময়, ওরে সাবাস, এইটা তো ভালোই লাগছে দেখতে।
ওইটাই আইসে আর আসেনি।
আরো আছে মনে বাড়িতে আছে।
গাইস দেখো তো এখানে আমি কোনটা,
এই খাট তোমার খাতাটা রাখো।
এই যে দাঁড়াও দাঁড়াও, আমি আলপনা দিচ্ছিলাম
নিচেরটা, এই যে
ছিঁড়ে ফেলিস নে,
সেই ছবিটা।
নিচেরটা।
ঠিক করে দেখলে দেখ, না দেখলে ফোনটা অফ কর।
আমি সবার ভিতরে কি আলপনার কাজে লাগি নাকি? যেখানে যে শুধু আলপনা দিতে বসিয়ে দেয় আমাকে।
ফোনটা দেখে নে, ফোনটা ইয়ে কর আগে।
আলবো না তো তুমিই দাও সবসময়
আমি কোথাও ছিলাম না, রোববার আশীর্বাদ হচ্ছে, আমি সেখানেও থাকতে পারিনি, রেডি হচ্ছিলাম।
খাবার।
রেডি হতে এতক্ষণ বলিনি, রেডি হতে একটু রেডি হতে যাবো যাবো ওখানে যাবো, অনলাইনে কাজ কোনো ব্যাপার না।
চলো ছবিগুলো দেখা যাক। তুমি ক্যামেরা ধরো, আমি ছবি দেখি। নাও নাও
কি নেবো?
ক্যামেরা ধরো, আমি ছবি ফটো দেখবো।
তাহলে ব্যাক ক্যামেরা করে অ্যালবামের উপর ছবি দিয়ে রেখে সব দেখা, প্রথম থেকে ওপেন দেখা।
দাও আমি দাও ক্যামেরাটা ইয়ে করে দিই।
হলো
আর বৌদি হা করেও আছে, হি করেও আছে।
জামাই
বসার কথা কেউ বলে না।
তো এই যে
সত্যি কি কমা একটু বসতে,
দাদা বৌদিকে বসতি বলতে হবে?
এই প্রথম থেকে প্রথম
কেউ বসার কথা বলে
এত কোটো
এই যে এই যে আমার ছোট বোন, ঠিক আছে, ছোট বোন ছোট বোন। তো এই যে এই উল্টা, তুই একটা করে উল্টা আমি দেখাই, উল্টা।
ওদিকে তোমার বর ঠেলাই আমরা উদ্দ হয়ে যাই ওর সঙ্গে কথা বলতে বলতে।
এই যে আশীর্বাদের যে মাছগুলো এসেছিল, মানে এটা আমাদের বাড়ি এসেছিল না এগুলো গেছিল?
আর আমি যে কথা ভাষা দিচ্ছি না, ভাষা ফোন ঘাটবি নে,
তো দেখো প্রথম থেকে এই একটা, এটা হচ্ছে সেই ইসের সাজ, দধিমঙ্গলি।
এই মাছ দেখিনি।
এই পরে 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 বাবা, আমি video করছি video করছি পরে। আর এই যে ফটোশুটগুলো দেখো, আরে এক এক করে দেখিয়ে দেখিয়ে নিয়ে গে, আর মানে আর এই একই ছবি দেখো চারখানা, তাহলে দেখো এই একই মানে একই ইসের ফটো, মানে
পোজ আলাদা, বেশি কথা বলিস না, পোজ আলাদা।
পোস্ট আলাদা যতই হোক না কেন, এই এই সব পোস্ট কেউ রাখে?
সে ও
আবার এইটা এইটা পোস্ট এক চোখ ঢেকে রয়েছে।
এক জায়গায় এক জায়গায়।
দেখেছে পোজ বোঝে, হাতের মেহেন্দি দেখাচ্ছে ওটা, পাগল।
তো যাই হোক, এই যে আমি একটাই আছি, শুধু একটাই আছি আমি, শুটকি
শুটকি শুটকি এই যে আলপনা দিচ্ছে, এই যে আমার শ্বশুর মশাই,
তারপরে মুটকি হয়েছে।
হলে এখন আমি মুটকি হয়ে গেছি।
এটা শ্বশুর মশাই
এটা ভূতনি, এটা
এই যে
আশীর্বাদ করছে।
ভূতনি।
বোনের শ্বশুর মশাই এটা আশীর্বাদ করছে।
কি ভূতনি?
এই
এ কথা কম বল, আমি video করছি।
ভূতনি না, নন্দিনী। না,
এই যে ম্যাডাম মাম্মি কান্না করছে, ও মা গো
নন্দিনী।
মা, এটা দিদা, এটা হচ্ছে দিদা,
আরে ওই ভূত বলো না,
এই।
এটা আমার বাবা, বাবাও কান্না করে দিয়েছে।
নন্দিনী ডাইনি।
আরে দেখো হি করে আছে, হা করে আছে, চোখ বন্ধ করে আছে আমার বোন। রমা বেশ ভালো বলেছে, বলছে হি করে আছে, হা করে আছে।
ও মাই, এইখানটায় তো আমি, এইখানটায় আমি নেই, তাই এখানটায় আমি কই?
বলিস না, মৌসুমি দেখলে পেটাবে না, মৌসুমি আমার দেখলে পিটাবে না সব কথা শুনলি।
তুমি রিল করছিলে।
এ তুমি একটু ক্যামেরা ধরো তো, আমরা দেখাচ্ছি ফটোগুলো। না দূর থেকে আমাদেরকেও দেখাও আর ফটোগুলোও দেখাও। এইটা হচ্ছে দাদু ইয়ে করছিল না বৃদ্ধি,
বৃদ্ধি ফটো
নন্দিনী নন্দিনী
গায়ে হলুদ।
এটা হচ্ছে গায়ে হলুদের।
পেদনি
গায়ে হলুদ তো ঠিক করে করা হয়নি, একটু
ও করে না,
নন্দিনী ডাইনি
কম কম করে। দেখো কি বলছে, দেখেছো মিষ্টি।
নাই নন্দিনী ডাইনি অনেক।
এই তো এই শুটকি কেমন লাগছে মুখটা দেখিস তুমি সবার একটু দেখ।
শুটকি মুটকি হয়েছে।
আরে
ঠিক বলেছে, মুটকি
আরে শুটকি মুটকি হয়েছে।
হ্যালো গাইস, শুটকি এখন মুটকি হয়ে গেছে।
হয়েছে।
এই যে আমার চিকু কোথায়?
চিকু নেই এখানে,
এই দেখো সাধনার মা উকি ঝুঁকি মারছে।
আরে তো রনি,
আমি তো দেখিনি কোথাও।
দেখিস না মিষ্টি এই যে।
বুঝতে আছে,
আমার ছবি কই?
আরে বাবা বৌদি তো সেই লাগছে গো।
তুই নাই,
আমার ছবি কই?
তুই নেই।
তুই নেই কোনো জায়গা।
অলিপ দা, অলিপ দা ছিল তোর সঙ্গে, তাহলে এদের সবার সঙ্গে কত টুকুস টুকুস ছবি তুলেছিস, আমার সঙ্গে কোনো তুলিসনি।
হুম, আমার সঙ্গে তুলিনি, ওরা আসে দাঁড়াইছিল আমার পাশে, তাই জন্যই তোমার মতো video করে
আচ্ছা
তো আমি কি ডাকি ডেকে তুলাইছি?
বেড়াচ্ছিল না।
আয় ছবি তোলো, ছবি তোলো।
আমি কারো ডাকিনি। হয় যারা আমার পাশে দাঁড়িয়েছে
ভালো তো, ডাকতে হয় বৈশাখী।
ফটো তুলে দিচ্ছে, আমার আমার ফটো তুলে দিচ্ছে।
এ তো বেশ ভালোই মেকআপ করে এসেছিল। হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ, আমার একাই করেছে।
এ দেখো পাথর সিমেন্ট
এটা দিদি ভাই না কাকলি দি?
হ্যাঁ,
কেন আমাদের বাড়ি
চোখ বন্ধ করে।
দিদি ভাই কোনো জায়গা নেই, খালি এক জায়গা আছে।
নেচিসটা
এটা কে রে?
হ্যাঁ বলো।
এটা হা করে,
ও মা গো কেমন লাগছে দেখতে।
বেশি
তুই কোনো জায়গা নেই।
তাই সে বিয়ে
হ্যাঁ
এটা হা হা
আমি ওর রাগানোর জন্য বলছি কোনা, ওর আমি রাগানোর জন্য বলছি তুই কোথাও নেই অ্যালবামের
হ্যাঁ দেখেছি, দাঁড়া আমি একটু।
ওরে
মধ্যে।
আরে এই যে
বলছে।
ভাই জামাই দাঁত জিগেছে।
এই যে উকি, এই যে উকি মেরে আছি সাইডে রোমা, উনি হাসি শুভদৃষ্টির সময়।
হাসবে না কানবে নাকি?
দেখ মানুষ হলো পড়ে গেছে।
এ ওরা মারামারি করছে কেন? এই ছবিগুলো
ভাই লাগছে রে। আরে ওইগুলো সিমেন্ট এমনি মানুষ।
এই তো বৌদি, উনি হাসি রোমা।
ওটা আমি
ওকে তিনজনের দাঁত তিনজনের দাঁত বেরোনি।
দেখো হাসি দেখো। এইটা বৌদি বেশ ভালোই কিন্তু তাকে তাকে ছিল যে কি করে শুভদৃষ্টিটা হয়, মাঝখান থেকে এসে একেবারে দেখে হাসি একেবারে উড়ে যাচ্ছে।
এই যে এই যে কালার হয়ে গেল।
বলছি না, উনি অনেক জায়গায় আছে।
এই যে ফটোগুলো, এইটা সব থেকে বেস্ট এসছে, এটা খুব সুন্দর লাগছে দেখো।
এই দেখো ফেলাই দিচ্ছি।
এইটা, এটাও
এইবার সাজ থেকে ওই বাড়ির সাজটা ভালো হয়েছে,
হ্যাঁ, এবারে মেকআপটা ভালো করেছিল না,
এইবারে একদম কালো করে দিয়েছিল সাজটা।
শাড়ি মাড়ি ভালো পরাইছিল না,
উটো পাটা করে পরিয়েছিল না, এক ঘন্টায় মেকআপ হয় বলো তো।
মেকআপ ওই চুলটা খোলা দরকার ছিল জানিস, খোলা
আর চুল যা জঘন্য করে বেরিয়েছিল।
ওই বাড়ির সাজটাই সুন্দর ছিল।
দরকার ছিল, যেমন পরিয়েছিল তেমন খোলা দরকার ছিল। বাবু একদম দুষ্টুমি না।
ফোন দেবো কেন তোকে? পড়াশোনা করবো না, মোটর খেলে না।
ওই ওই বাড়িটা এসছে, এখনো না আসেনি।
ওই বাড়িটা নেবো, এই তো এই সপ্তাহে যাবো।
আমার এই ছবি একটা আছে, এরকম একটা ছবি, কিন্তু আমরা ইয়ে ইয়ে মানে ইয়ে করে রেখেছি, বের করতে হবে ছবিগুলো।
টাকা আনতে ভালো এলাম দিয়ে অ্যালবাম ট্যালবাম দিয়ে।
এই তো এসে গেছে, খুব সুন্দর সুন্দর এগুলো।
তোগুলো খারাপ লাগছে না,
ওই বিল্ডিং আর রাজরানী মতো লাগছে দেখতে।
এটা শুটকি।
এখানে পুরো গ্রুপ ছবি সবাই আছে এখানটায় না?
হ্যাঁ কম বেশি অনেকেই আছে।
শুটকি কি
আমি কোন দিকে দেখিয়েছিলাম এটা?
তুই জানিস
আমি কই
এই দিন তো সাজ দিয়েছিলাম, দেখেছিলে ভিডিওটা?
তুমি নেই,
আমি
দেখেছো?
চিকু কোনো জায়গায় নেই,
এই মিষ্টি
বিয়ে বিয়ের নেমন্তন্ন বিয়েতে গেছিলাম।
মিষ্টিও আছে, চিকুই নেই কোনো জায়গায়,
এই যে চিকু,
না এই যে চিকু
চিকু কোনো জায়গায় নেই।
চিকু একদম চিকু আছে হিরো, হিরো নাম্বার ওয়ান।
ওই যে তুই অনেক জায়গায় আসিস।
তা কি video আছে? সাত মিনিট ধরে একটা video হচ্ছে, এটা কি video হচ্ছে না কি হচ্ছে এটা?
তো কি এটা হচ্ছে ফটো, ফটোর ফটো দেখাচ্ছি,
ফটো ফটো অ্যালবাম।
এভাবে video.
অ্যালবাম দেখাচ্ছি,
এটা কে রে?
এই যে
তাই তো গাইজ? এই দেখো চিকু সব জায়গায় আছে। ও বাবা গো দেখো, আর সত্যি চিকু হচ্ছে হিরো নাম্বার ওয়ান।
ও এই যে
ও মা গো,
আরে আর দুই পেজ।
ওই যে শুটকি, এই যে শুটকি, শুটকি নেই।
চিকু চুল, চুলের ইয়েটা কিন্তু খুব সুন্দর ছিল। আমি এখানে আছি তাই দেখিনি তো।
আরে ছিঁড়িয়ে ফেলিস না টেপু।
না তুমি নেই।
ওফ
এই ইনি কোনে গেছিল?
কে
ও তো তো বিয়ে হয়েছিল না,
না দাদা, দাদা তুলিনি, দাদা বলে ফেলছে।
মনেই নেই কি হলো ব্যাপারটা, ইনি কোনে গেছিল?
বিয়ে হয়নি দাদা করি।
এই জামাই
মেয়ে
তো গাইজ এই যে ছবিগুলো দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
আমি কেন বারণ করি? আমার পাশে যারা গেছে সবাই আছে।
আর আমি বাবার বাড়িতে এসেছি, এই যে আমার বৌদি এসে বসে রয়েছে, আর এই যে বৌদির মেয়ে আমার মিষ্টি শাশুড়ি মা, আর এই যে আমার শাশুড়ি মা না, আমার বরের শাশুড়ি মা,
রেডি হয়, আমি দেখি লেট হয়ে গেল। রেডি হচ্ছি, রেডি হচ্ছি।
আর এই যে আমার চিকলেট। চলো এই আমি আমার video, আমার video বাবা কোথায় মা? হ্যাঁ রেডি হ, রেডি হ, বেরোবো। এই দেখো শুরু করে দিয়েছি পিঠে বানানো, দেখো আমার মা, দেখো আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়। না পরে বলছি, রেডি হ, রেডি হ, রেডি হ তাড়াতাড়ি।
একশো টাকা টোটো ভাড়া দিয়ে গিয়েছি, একশো।
দাদু মিষ্টি
ও রিজার্ভ করে গেছিল টোটো?
না না, ওখান থেকে
এটা কোথায় রাখবো? এখানে রেখে দিলাম ছবিটা।
গাংনাপুর থেকে টোটো ভাড়া একশো টাকা।
পঞ্চাশ টাকা দুজনা, যেতে পঞ্চাশ টাকা, আসতে পঞ্চাশ।
হুম আমার মা পিঠে বানাবে। আমরা আসলে মানে আগের থেকে রেডি হয়ে থাকে, কি বানিয়ে খাওয়াবো, কি বানিয়ে খাওয়াবো। আমার ঘরটা একদম অন্ধকার হয়ে আছে। ওই বাবা কি আছে? এই দেখো পিঠে বানাবে, পিঠে কি পিঠে বানাবা? চিকেন আর সোনা পিঠে।
এই দেখ ওই যে
আমি
আর বাবা কই?
আমি যাবো।
এ চিকু দাদু, ওই যে ওই যে দাদু চলে এসেছি।
আমার ওই পাশে
ভালো আছো বাবা? কেবল আসলাম, ছবি দেখছিলাম এসে, ওই যে ওর বিয়ের অ্যালবাম দেখছিলাম।
মত বলতো না
মোটু পাতলু কি হবে? সবসময় মোটু পাতলু।
মোটো মোটো বাগলো আনি না।
এই যে আমার বাবা,
সেইগুলো কই?
চলো গাইস পরে আবার দেখা হচ্ছে, আমরা একটু বাজারে যাবো এখন। চলো টাটা। তো গাইস বাজার থেকে চলে এসেছি, বাজারে তো video টা শুট করতে পারিনি।
জিনিসটা কিন্তু ভালোই লাগলো, জিনিসটা ভালো লাগলো।
আর এই যে বসে বসে এখন খাচ্ছে, চলে যাবে। খেতে চলে যাবো নাকি থাকবা?
ছশো টাকাতে কিনেছে। হ্যাঁ
তো এখন খাচ্ছে পিঠে আর নলের গুড়।
কি
এখনো চিকেন টিকেন আসেনি না, মানে পৌঁছায়নি ওনার অবধি আর কি, পৌঁছাবে এক এক করে পৌঁছাবে।
কি কবে অনুষ্ঠান? পরের মাসে, এই মাসে না,
তো চলো আমি রেডি, মানে চেঞ্জ করিনি এখনো, চেঞ্জ করিনি আমি, এখন চেঞ্জ চেঞ্জ করে বসে আছে।
মার্চ, মার্চে।
আমি চেঞ্জ করে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। তো গাইস কালকে ভিডিওটা কন্টিনিউ করিনি, তো আজকে আসলাম ভিডিওটা কন্টিনিউ করতে তোমাদের সামনে।
আর দে ওটা জল মিশে নিয়ে আয়।
কালকে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম রাত্রেবেলা, দেখলে ভিডিওটা কন্টিনিউ করতে হতে বলেছিলাম, পরে দেখা হচ্ছে, বাট দেখা করতে পারিনি।
বললে তো বাংলা মতো জামাইরা
তো এই যে এখন বসে বসে সবাই আজকে দুপুরবেলাতে মানে দিনবেলায় যে ঘুমালাম, ঘুম থেকে উঠে এখন বসলাম একটু।
বেশি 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 ভয় লাগে খাতে।
তো চিকু ওখান দিয়ে মানে বাইরে দিয়ে কুকুর করে বেড়াচ্ছে।
মানে কেমন কালা, মানে অন্য টাইপের
কালাই
এই চুপ কর তো, আমি video করছি।
ইয়ে জানো।
কালাই সেদিন ভালো না।
আর হচ্ছে এ কালা সে কালা এ সাদা, গল্প শুরু করেছে।
ও সেই মাসি সেই
তো
কচু
আর এটা হচ্ছে ইয়ে খাওয়াচ্ছে জল জিরা, জল দিলে মধ্যে আরো জল কেন দিলি আরো
কচু
আরে ভালো লাগছে,
এমনি সুন্দর লাগতো।
অল্প হয়েছিল তো, অল্প হয়েছিল।
এবার কই এবার কচু হয়েছে বেশি
হ্যাঁ পাঞ্চে হয়ে গেছে বাল না,
খাইছো?
মুখে দিচ্ছেই না, টেনে নিচ্ছে গিলাস।
খাইছি ভালো
নাম মাত্র।
তো গাইজ তো ভিডিওটা কন্টিনিউ করবো না, চলো
খাই না দোকান আছে জানি ওই ইটার বউ না
দোকান তোমার, তুমি যাও, বুঝবো না তো কোনটার কি দাম।
তো চলো দেখা হচ্ছে নেক্সট video তে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সে বসে পড়েছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট video তে।
কি না আরে তোমাকে দিয়ে না
টাটা। কি করলাম ভিডিওটা? ও video করছে।
আসো।